আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের পঁচিশতম ক্লাস। পঁচিশতম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে আমরা হারমোনিয়ামের মাধ্যমে কিভাবে সারগামগুলো প্র্যাকটিস করব। আজকে আমরা ধাপে ধাপে কিভাবে এই সারগাম থেকে আমরা আমাদের স্বরচিহ্নতে, বর্ণ এবং স্বরচিহ্নতে আমরা কিভাবে কনভার্ট হব এবং কনভার্ট হয়ে আস্তে আস্তে কিভাবে সঙ্গীতের মধ্যে যাব সেটা আজকে শিখাবো। তো সেটা বলার আগে আজকে আমরা <clears throat> কিছু কমেন্টস প্রশ্ন নিয়ে আলোচনা করি। একজন ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেকদিন পর আপনার ক্লাস পেলাম। ভাই একটি প্রশ্ন ছিল, খুব সমস্যা হচ্ছে, আমি যখন কোনো গজল ইউটিউবে চালিয়ে আহ সেটির সাথে গাইতে যাই তখন ওদের সাথে কণ্ঠ মিলে না, কেমন আলাদা শোনায়। আর দীর্ঘদিন প্র্যাকটিস করার পরেও গলায় তেমন কোনো উন্নতি হচ্ছে না এবং গলা চাপ অনুভব করি। আর একটা প্রশ্ন হচ্ছে, কলরব শিল্পীরা তাদের কণ্ঠ মোটা হলেও সুন্দর করে গায়, তাদের কণ্ঠ চিকন শোনা যায়, এটা কিভাবে গাইবো? উত্তর দিলে খুব উপকৃত হতাম। আমি একটা শিল্পগোষ্ঠীতে ক্লাস করেছি, তাদের কাছেও প্রশ্ন করেছি, সঠিক উত্তরটি পাইনি অথবা বুঝতে পারিনি। আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন। ধন্যবাদ ভাইকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। ভাই প্রথমে প্রশ্ন করেছিলেন যে আপনি মোবাইলের মাধ্যমে সঙ্গীতগুলো চালিয়ে আপনি তাদের সাথে গাওয়ার চেষ্টা করেন। একটা জিনিস দেখেন, যখন আমরা কোনো ডিভাইস থেকে আমরা যখন কোনো সঙ্গীত শুনি, সেক্ষেত্রে আমরা এই ডিভাইসটা কি করি, আমাদের কানের সাথে লাগাই দিই, বুঝছেন, বা বা একটু দূরে রাখি। দূরে রাখার পর কিন্তু আমাদের মনোযোগটা কোথায় থাকে বলেন তো? মনোযোগটা থাকে সম্পূর্ণ ডিভাইসের দিকে। ডিভাইসের দিকে যদি মনোযোগটা রাখতে যাই তাহলে আমাদের যে পার্সোনাল যে কণ্ঠ, যে মনোযোগটা, আমরা যেদিকে মনোযোগটা দেওয়ার মানে দেওয়াটা সবচেয়ে বেশি জরুরি, আমরা সেদিকে মনোযোগটা না মানে না দেওয়ার কারণে এই সমস্যার সম্মুখীন আমাদের বেশি হতে হয়। আপনি একটা কাজ করবেন, ডিভাইসের থেকে সঙ্গীতটা ভালো করে আগে শুনে মুখস্থ করবেন, প্রয়োজনে আপনি একটু লিখে নেবেন। লিখে নেওয়ার পর বারবার করে শুনবেন, শোনার পর আপনি তাদের সাথে একটু একটু করে মৃদু মৃদু ভাবে গাইবেন, সমস্যা নাই। গাওয়ার পরে আপনার লেখা শেষ, আপনি মোটামুটি মুখস্থ করা শেষ, আপনি ডিভাইসটাকে দূরে রাখবেন। দূরে রাখার পরে আপনি প্রয়োজনে খাতা থেকে দেখি হলে যদি মুখস্থ করেন তাহলে মুখস্থ রীতিতে আপনি গাওয়ার চেষ্টা করবেন। আপনি একটু মন উজাড় করে প্রয়োজনে একটু জোরে জোরে আওয়াজ করে গাইবেন, ঠিক আছে? দেখবেন আস্তে আস্তে আপনার কণ্ঠটা ডেভেলপ হবে। কারণ আপনি যদি ডিভাইসের দিকে মনোযোগ দিতে যান সেক্ষেত্রে আপনার কণ্ঠটা ক্লিয়ার জীবনও হবে না, কারণ আপনার মনোযোগটা কোথায় কাজ করবে? আপনার মনোযোগটা কাজ করবে ডিভাইসে, আপনার মনোযোগটা আপনার কণ্ঠে কাজ করবে না। এক। আর দ্বিতীয়, আপনি যে প্রশ্নটা করেছেন, কলরব শিল্পীদের কথা বলেছেন যে তাদের অনেক শিল্পীর আছে কণ্ঠগুলো মোটা, তবে তারা যখন সঙ্গীত গায় তাহলে তাদের কণ্ঠগুলো চিকন শোনায়, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন এটাও। আহ সেটা আমি আপনাদেরকে বলতে চাই, অনেক শিল্পী আছে যাদের কণ্ঠগুলো তারা যখন কথা বলে তাদের কণ্ঠগুলো হয় হচ্ছে মোটা, এবং তারা যখন কোনো সঙ্গীত পরিবেশন করে সেক্ষেত্রে সেটা হয় চিকন। এটা কেন? এক নম্বর কারণ হচ্ছে আহ আপনি হয়তোবা তাদের সরাসরি কোনো কণ্ঠ শোনেন নাই। তাদের কণ্ঠ শুনছেন কিভাবে? ডিভাইসের মাধ্যমে। ডিভাইসটা হতে পারে আপনার মোবাইল বা কম্পিউটার বা যদি ল্যাপটপ থাকে ল্যাপটপের মাধ্যমে। দেখেন, যে কোনো স্টুডিওতে আপনি যাবেন, যাওয়ার পরে আপনি নিজ কণ্ঠে সেখানে একটা রেকর্ডিং করবেন, রেকর্ডিং করার পরে দেখবেন আপনার কণ্ঠ কিরকম এবং রেকর্ডিং এর ভয়েসটা কিরকম। এটা কম্পিউটারের মধ্যে সাউন্ড কম্পোজিং যেসব অ্যাপস গুলো আছে সেগুলোকে সেগুলোর মাধ্যমে কণ্ঠকে চিকন করা যায়, একুর মাধ্যমে, আহ ভোকালের মাধ্যমে, ভোকাল টিউনের মাধ্যমে কণ্ঠ চিকন করা যায়, বা হচ্ছে আবার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে মোটাও করা যায়। তো এই জন্য হচ্ছে যে ভোকালে কাজ করার কারণে আপনার কাছে তাদের কণ্ঠগুলো চিকন শোনা, মূলত তাদের কণ্ঠগুলো চিকন না, তারা তাদের মতো করে গাওয়ার চেষ্টা করে এবং হচ্ছে যে এই অ্যাপস এর মাধ্যমে, কম্পোজিং অ্যাপস এর মাধ্যমে এটাকে চিকন শোনায়, ঠিক আছে? আসলে আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আপনি ওইসব দিকে না তাকিয়ে আপনাকে আমি যেটা বললাম, আপনি ডিভাইস থেকে সঙ্গীতগুলো শোনার পর একদম মনোযোগী হয়ে আপনি কি করবেন, এইটা খাতার মধ্যে লিখে বা মুখস্থ করে আপনি এটা ভালো করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস একবার একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার কণ্ঠ ডেভেলপ হবে ইনশাআল্লাহ। আর যাক, এখন যাচ্ছি সরাসরি আমাদের ক্লাসে। আমি আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিনটা শেয়ার করতেছি যেন আপনারা খুব সহজে যেন বুঝতে পারেন। হ্যাঁ, উপরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে বড়দের নাশিদ ক্লাস, বাড়ির ক্লাস সতেরো নম্বর ক্লাস। তো এটা হচ্ছে আমাদের অনলাইনে যারা ক্লাস করে তাদের জন্য আমরা এই সতেরো নম্বর ক্লাসটা আমরা এখানে অ্যারেঞ্জ করেছিলাম। তো দেখেন এখানে বলা আছে সারগাম, সারগাম বর্ণমালাতে কনভার্ট এবং হারমোনিয়াম। আমরা হারমোনিয়ামের মাধ্যমে যেমন সা রে গা, এটা যখন আমরা হারমোনিয়ামের মাধ্যমে প্র্যাকটিস করেছিলাম, ঠিক তেমনই আমরা এই বর্ণের সাথে, ব্যঞ্জন বর্ণের সাথে আমরা আকার যোগ করে, স্বরচিহ্নগুলো যোগ করে আমরা এগুলোকে হারমোনিয়ামটা অন করে আমরা কি করতে পারি, প্র্যাকটিসটা করতে পারি। যেমন দেখেন আপনারা হয়তো বা হারমোনিয়ামটা চালানো আলহামদুলিল্লাহ শিখেছেন, অনেকে আমাকে বলেছেন যে স্যার আমাদের মোটামুটি হারমোনিয়ামটা সম্পর্কে ভালো ধারণা হয়েছে, এর পরবর্তীতে আপনি একটু ক্লাসটা দিবেন। তো তাদের জন্য আমি বলতে চাই, সেটা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে এক মাত্রা, এক মাত্রা ঢেউ অনুশীলন। সেখানে দেখা যাচ্ছে কর সাথে আমরা আকার দিয়েছি, কেমন, যেমন কো আকার কা, কো আকার কা। তো দেখেন এখানে আমরা এখন প্র্যাকটিসটা কেমন করে করব, এটা করবো যে ওই সারগামের যে সুরটা আছে সেটা একদম সেম থাকবে। মানে সারগামের সুর বলতে অর্থাৎ কি, মানে হচ্ছে লো থেকে হাই। তো এটাকে আমাদেরকে লো থেকে প্র্যাকটিস করতে হবে, যেমন কা, আমরা কা বলে একদম নিচ থেকে আমরা এটাকে প্র্যাকটিস করব। তারপর সাউন্ডটাকে একটু বাড়াবো, কা, দেখেন সাউন্ড আমরা একটু বাড়ালাম, তারপর কা, সাউন্ড আমরা আরেকটু বাড়ালাম, তারপর কা, সাউন্ড আমরা আরেকটু বাড়ালাম। তো ঠিক এইভাবে আমরা যে যখন হারমোনিয়ামের মাধ্যমে যখন প্র্যাকটিস করব, তো আমরা হারমোনিয়ামের যে কি যেগুলো আছে ওগুলোকে আমরা চেপে চেপে ধরে ধরে আমরা এই যে এগুলোকে প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে আশা করতেছি এগুলো আপনাদের একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে এক মাত্রা ঢেউ অনুশীলন। এবার আসেন দো মাত্রা ঢেউ অনুশীলন যেটা আছে, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বুঝাই, সেটা লেখা আছে কর সাথে দুইটা কি আছে, স্বরচিহ্ন আছে, যেমন কর সাথে একটা আকার আছে এবং আরেকটা আকার আছে সিঙ্গেল। তো এখানে আমরা কিভাবে প্র্যাকটিস করব, যেমন দেখেন কা, আ কা আ কা আ। তো দেখলেন ওই যে আ যেটা সেটার মধ্যে ঢেউয়ের মতো কাজ করলো, কা আ কা আ, কথা দেখলেন? তারপর এভাবে দেখেন, এটাও আমাদেরকে ওই সারগামকে ফলো করে এটাকে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কিভাবে? কা আ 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 কা আ, দেখলেন? তো এগুলোকে আমাদেরকে সারগামের যে সুরটা আছে ওই সুর আমরা প্র্যাকটিস করলে এগুলোকে আমরা ওই যে সারগামের সুরে যেমন হচ্ছে একটা বিট লাগিয়ে, এটাকে আমরা বিট বলি বা ঢেউ বলি, আপনারা যেটা মনে করেন, কিন্তু ওই যে পরবর্তী ঢেউটা হবে আ। আমরা জানি যে আমাদের ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ, স্বরবর্ণের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে অ এবং দ্বিতীয়টা হচ্ছে আ। তাহলে এই যে যদি আকার যুক্ত হয় সেক্ষেত্রে আমরা ঢেউটা করবো হচ্ছে আ, ঠিক আছে? এবার আসেন আমাদের তিন মাত্রা বিশিষ্ট অনুশীলন, ঠিক আছে? তিন মাত্রা দিয়ে আমরা অনুশীলন যেটা করব সেটা হচ্ছে যে মা আ আ মা আ আ মা আ আ মা আ আ, এগুলোকে কিভাবে প্র্যাকটিসটা করবেন? আপনারা ওই সারগামের কিটা আহ কিটা চাপে চাপে ধরে মা মা বলে এটাকে চেপে ধরবেন, ঠিক আছে? চেপে ধরার পর আ আ, এটা আবার দুইটা, আবার দুইটা চাপ দিবেন, তাহলে হয়ে যাবে, হয়ে গেল। কেমন? মা বলে চেপে ধর, চেপে ধরলেন, আ আ, ঠিক আছে? এই এইভাবে চেপে ধরবেন, এইভাবে করে করে আপনাদের হারমোনিয়ামের মাধ্যমে এটা প্র্যাকটিস করে নেবেন, কেমন? এটা হচ্ছে তিন মাত্রা বিশিষ্ট। এবার আসেন আমরা চার মাত্রা বিশিষ্ট যেটা যাবো সেটা হচ্ছে যেমন সা আ আ আ, সা একটা কিন্তু চলে গেল, ঠিক আছে? সা একটা চলে গেল। আপনারা একটু স্ক্রিনের দিকে দেখেন, এই যেমন দেখেন সা দন্ত স আকারের সাথে যেটা আছে এটা আমরা একসাথে বলে ফেলবো, যেমন সা, পরের তিনটা আলাদা আলাদা করে আমরা উচ্চারণ করবো, যেমন আ আ আ, ঠিক আছে? যেমন দেখেন সা আ আ সা আ আ, ওই সাউন্ডটা আসলে বাড়তে হবে, প্রথমে একটু লো হবে, সা আ আ সা আ আ সা আ আ, এভাবে আমরা সাউন্ডটা কি করব, বাড়াবো, কেমন? তো এইভাবে আমরা এই ঢেউয়ের মাধ্যমে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমরা যাব হচ্ছে পাঁচ মাত্রা বিশিষ্ট, ঠিক আছে? দেখেন এখানে পাঁচ মাত্রা বিশিষ্ট আছে, আমরা যদি আবার একটু দেখাই, যেমন আমরা গণি দেখি, এক দুই তিন চার পাঁচ, পর সাথে এটার সাথে যদি আমরা হিসাব করি তাহলে হবে ছয় মাত্রা। তাহলে এটা হচ্ছে আমরা এদিকে আছে পাঁচটা ঢেউ, এদিকে আছে একটা। তাহলে এটাকে আমরা কিভাবে প্র্যাকটিস করব সেটা হচ্ছে এভাবে পা পা আ আ আ আ আ পা আ আ আ আ পা আ আ আ আ আ, দেখলেন তো? এভাবে আমরা কি করব, ঢেউটাকে প্র্যাকটিস করার চেষ্টা করব। এবার আপনাদের প্রশ্ন হলো যে স্যার এটাকে আমরা ঢেউটাকে কণ্ঠের মধ্যে মাত্রাভিত্তিক ভাবে আমরা প্র্যাকটিস করে আমাদের কোন লাভটা হবে? এবার আমি আপনাদেরকে বলি, যেমন আমরা যে কোনো সঙ্গীতের ক্ষেত্রে আমরা এই যে আ গুলো আমাদের কণ্ঠের ঢেউয়ের মধ্যে কিন্তু এই আ গুলো কিন্তু আসে, ঠিক আছে, যে কোনো প্র্যাকটিসের ক্ষেত্রে। আচ্ছা ঠিক আছে, এটা আমি আপনাদেরকে এখন যে ক্লাসগুলো করালাম, যে স্বরচিহ্নের সাথে আমরা ঢেউ যেগুলো প্র্যাকটিস করলাম, এগুলো যদি আমি এখন আপনাদেরকে একটা সঙ্গীতের মাধ্যমে বুঝাই তাহলে সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে আমি যেটা মনে করি। যেমন এটা আমাদের কোন কোন কাজে লাগতে পারে, যে আমরা কা আ আ আ আ ঢেউগুলো প্র্যাকটিস করলাম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা সঙ্গীত শোনাই, সেটা আমি আপনাদেরকে একটু লিখে শোনাবো। যেমন কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না, মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা, সেই মদিনা এই যে আ, এই যে আ আ আ, এখানে আমার কি আসলো, আ আসলো। তাহলে আপনারা একটু খেয়াল করেন, এখানে আমি দেখাচ্ছি যেমন মদিনা, ঠিক আছে। তো আমি এই যে মদিনা বলে আমি এগুলো আ প্র্যাকটিসটা করলাম, ঠিক আছে। এই যেমন দেখেন এখানে যে আমি করলাম, এখানে দন্তানা পাশে কি আছে বলেন তো? দন্তানা পাশে আসে হচ্ছে আকার, দেখতে পাচ্ছেন এই আকার। এখানে ঢেউ যেটা হবে সম্পূর্ণ এটা কি দিয়ে হবে, আকার দিয়ে হবে, আ আ আ আ। কারণ লাস্টে যদি আমাদের আকার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ঢেউগুলো বা সঙ্গীতের যে মাত্রাগুলো ঢেউগুলো সবগুলো আসবে কি দিয়ে, আকার দিয়ে আসবে, ঠিক আছে। এটা আমাদেরকে সবচেয়ে বেশি বেশি মাথার মধ্যে রাখতে হবে, কারণ আমাদের সঙ্গীতের যে লাইনটা, লাইনটা শেষে যে স্বরচিহ্ন যেটা থাকবে ওই স্বরচিহ্ন দিয়েই আমাদেরকে ঢেউগুলো করতে হবে, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে বলেছিলাম সেই মদিনা, এই যে আ মদিনা, এটা কি দিয়ে আসলো, আ দিয়ে আসলো। তো যে আমরা যদি কা আ আ আ এরকম করলাম না আ আ আ মা আ আ আ, এবার বর্ণগুলো দিয়ে, বর্ণগুলোর সাথে যদি আমরা স্বরচিহ্নগুলো যদি যোগ করে করে যদি আমরা এভাবে যদি ঢেউ যদি প্র্যাকটিস করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা সঙ্গীতের মধ্যে আমাদের এই ঢেউগুলো নিয়ে আসা সবচাইতে বেশি ইজি হবে, ঠিক আছে। তো এই জন্য যাদের সঙ্গীতের মধ্যে ঢেউগুলো আনতে কষ্ট হয়, সারগামের সুরগুলো আনতে কষ্ট হয়, তাদের সকলকে রিকোয়েস্ট থাকবে আপনারা আপনাদের বাংলা ব্যঞ্জন বর্ণের যেসব বর্ণগুলো আছে সেগুলো যেমন ক সাথে, খ সাথে, গ সাথে আপনারা স্বরচিহ্নগুলোকে অ্যাড করে করে আপনারা এভাবে প্র্যাকটিসটা করবেন, এভাবে প্র্যাকটিসটা চালাবেন, দেখবেন ইনশাআল্লাহ সবচাইতে ভালো হবে। আর আপনাদের কণ্ঠের মধ্যে সারগামগুলো সবচাইতে ইজি ভাবে চলে আসবে, ঠিক আছে। তো আজকে আর ক্লাস বাড়ালাম না, আমরা পরবর্তী ক্লাসে বুঝাবো যেমন হচ্ছে যে আমরা দীর্ঘিকার দিয়ে কিভাবে আমরা সুরগুলো নিয়ে আসি, তারপর হ্রস্বকার দিয়ে কিভাবে নিয়ে আসি, তারপর হচ্ছে যে আমাদের এই কার দিয়ে ও কার দিয়ে কিভাবে নিয়ে আসি, সেগুলো নিয়েও আমরা একটা বিস্তারিত আলোচনা করব। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের ক্লাস সম্পর্কে বা কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা ইনশাআল্লাহ এই আজকে যেমন ভিডিও শুরুতে একটা কমেন্টস নিয়ে আলোচনা করেছি, পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টস গুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মতো আমাদের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।